আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন আর ভালো থাকেন এই দোয়া এই কামনা করে শুরু করছি আজকের মালয়েশিয়ান ভাষা শিক্ষার সহজ কৌশল নিয়ে আলোচনা করব। তো আমরা যখন মালয়েশিয়াতে প্রবাস জীবনে কাজ করি, কাজের জায়গায় যদি একটু কাজ একটু ভালো করি এবং করতে করতে যখন ভালো করতেই থাকি, বসের চোখে যদি হঠাৎ একদিন পড়েন তো বস আপনার সুনাম করতে বা তারিফ করতে বাধ্য। তো একদিন আপনার কাজ যদি ভালো হয় তো আপনার বস আপনাকে বলছে যে আরিফ তোমার কাজ খুব ভালো, আরিফ তোমার কাজ খুব ভালো, আরিফ কেরজা আওয়াক সাঙ্গাত বাইক, আরিফ কেরজা আওয়াক সাঙ্গাত বাইক, আরিফ কাজ তোমার খুব ভালো। তো আরিফ মানে আরিফ, কেরজা মানে কাজ, আওয়াক মানে আপনার, এখানে তুমি বলেছি আওয়াক মানে কিন্তু আপনার, আর তুমি যদি বলেন তো কামু মানে তুমি, আর যদি আপনার বলতে চান তাহলে আওয়াক দেওয়া যায়। তো আওয়াক মানে আপনার, সাঙ্গাত মানে খুব, বাইক মানে ভালো। তো আরিফ কেরজা, আরিফ কাজ, আওয়াক সাঙ্গাত বাইক, আপনার খুব ভালো। তারপরে তোমার কাজ আমার পছন্দ হয়েছে, বস আপনাকে বলছে যে তোমার কাজ আমার পছন্দ হয়েছে বা আপনার কাজ আমার পছন্দ হয়েছে। সায়া সুখা কেরজা আওয়াক, সায়া সুখা কেরজা আওয়াক, আপনার কাজ আমার পছন্দ হয়েছে। তো কিভাবে দেখুন, সায়া মানে আমার, সুকা মানে পছন্দ হওয়া, কেরজা মানে কাজ, আওয়াক মানে আপনার। তো কিভাবে দেখুন, সায়া সুকা আমার পছন্দ হয়েছে, কেরজা আওয়াক কাজ আপনার। আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর প্রত্যেকটা কথা এভাবে ছোট ছোট বাক্য করে কথা বুঝতে শিখবেন এবং বলতে শিখবেন এভাবে, তাহলে দেখবেন যে আপনারা দ্রুত ভাষা শিখে গেছেন। আর প্রত্যেকটা শব্দের অর্থসহ ভাষাগুলো শেখার চেষ্টা করবেন। একবার না, দুইবার না, তিনবার প্রয়োজনে হলে বারবার দেখবেন ভিডিওগুলো, নিজের ওয়ালে শেয়ার করে রাখবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তাদের যারা মালয়েশিয়ান ভাষা শিখতে চায় তাদেরও অনেক বড় উপকার হবে আপনার একটা শেয়ারের মাধ্যমে। তারপরে আপনি বলছেন যে অনেক অনেক ধন্যবাদ বস। বসের ওই সব কথা শুনে, আপনার তারিফ, আপনার সুনাম শুনে আপনি অবশ্যই তো একটা ধন্যবাদ দিতে ভুলবেন না তাকে। তো আপনি বলছেন যে অনেক অনেক ধন্যবাদ বস, তেরিমা খাসি বানিয়াক বানিয়াক বস, তেরিমা খাসি বানিয়াক বানিয়াক বস, অনেক অনেক ধন্যবাদ বস। কীভাবে দেখুন, তেরিমা খাসি মানে ধন্যবাদ, বানিয়াক মানে অনেক, আর বানিয়াক বানিয়াক মানে অনেক অনেক, বস তো বস, তেরিমা কাসি বানিয়াক বানিয়াক বস, অনেক অনেক ধন্যবাদ বস, দোয়া করবেন আমার জন্য বস। আপনি তখন বলছেন যে আপনাকে ধন্যবাদ, দোয়া করবেন আমার জন্য বস। আর এইসবভাবে এমনভাবে কথা বলতে পারলে আপনার বস তো আপনার ওপর খুশি হবে ইনশাআল্লাহ, হবেই হবে, এবং আপনাকে আপনার সুযোগ সুবিধাটাও আরও বেশি হয়ে যেতে পারে এবং বেতনটাও বেশি পেতে পারেন।
তো দোয়া করবেন আমার জন্য বস। Doakan untuk saya bos, doakan untuk saya bos, দোয়া করবেন আমার জন্য বস। কিভাবে দেখুন, দোয়াকান মানে দোয়া করা, আর দোয়া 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 মানে দোয়া করা, এই যে দোয়াকে দোয়াই বলে দোয়া করা। আর এই যে কান, এই যে আকান, আকানকে এরা ছোট করে কান বলেছে, দোয়া কান। কিসের জন্যে? যে দোয়া করবেন, এই যে ভবিষ্যতের কথা এখানে আসছে, তাই দোয়া কান, আকান না বসিয়ে তারা দোয়া কান এভাবে সোজা করে বলে দিতে পারে একসাথে। তো দোয়া করবেন, উন্তুক মানে জন্য, ছায়া মানে আমার, বস তো বস। তো দোয়া কান দোয়া করবেন, উন্তুক জন্য, ছায়া আমার, বস তো বস। দোয়া কান উন্তুক দোয়া করবেন জন্য, ছায়া বস আমার জন্য। তো দোয়া কান উন্তুক ছায়া বস, দোয়া করবেন আমার জন্য বস। আশা করছি কথাগুলো সুন্দরভাবে বুঝতে পারছেন এবং আপনাকে বোঝাতে পারছি। আর আমি আমার মতো আপনাদের সম্পূর্ণভাবে আমার যতটুকু মানে বোঝানোর সক্ষমতা আছে সবটুকু দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করি। এখন কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মানুষ মাত্রই ভুল, আর ভুলের ঊর্ধ্বে মানুষ নয়, আমরাও নই, আমিও নই। তাই অবশ্যই আপনারা ভুল ও ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যদি কোনো ভুল হয়। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে। এই চ্যানেল থেকে প্রতিনিয়ত আপনাদের জন্য ভাষা শিক্ষার, মালয়েশিয়ান ভাষা শিক্ষার ভিডিও আপলোড করা হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ। চোখ রাখুন নেক্সট ভিডিও পাওয়ার আশায়।